হ্যালো ট্রু লাভ ইমু চ্যানেলের ভাই ব্রাদার, কেমন আছো সবাই? তোমাদের ভাই তোমাদের জন্য আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে। তো বিজ্ঞাপনটি সম্পূর্ণ দেখতে থাকো, তাহলে বুঝবে। ফোন নাম্বার এই ভিডিওতে পাবে তাহার সাথে যোগাযোগ করার জন্য। আর যদি ভিডিওটি স্কিপ করো তাইলে ফোন নাম্বার কোথায় হারিয়ে যাবে বলতেও পারবে না। সম্পূর্ণ ভিডিও দেখো, ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার দেখে তারপরে তার কাছে ফোন দিবে বিয়ে করতে। যদি আগ্রহী থাকো ফ্যামিলিগতভাবে যোগাযোগ করতে পারো। আর একটি কথা, সরাসরি দেখা না করে তোমরা কোনো প্রকারের টাকা পয়সা লেনদেন থেকে বিরত থাকবে। টাকা পয়সা লেনদেন করে যদি ক্ষতিগ্রস্ত হও, আমাদের এই চ্যানেল কর্তৃপক্ষ মানে তোমার ভাই কোনো প্রকারে দায়ী থাকবে না। আরও হ্যাঁ, ভিডিওতে অবশ্যই কিন্তু লাইক দিবে, লাইক দেবে এবং কমেন্ট করবে। খুব সুন্দর সুন্দর নাইস মি এই সেগুলো না, তোমার সুন্দর নামটি লিখবে, কোন জেলা থেকে দেখছো সেটা লিখবে, কোথা থেকে দেখছো, পরবর্তীতে কীরকম ভিডিও চাও এগুলো লিখবে। এই আর কি, এটুই তোমার বাইরে আবদার, আর কোনো আবদার নাই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ। আল্লাহ হাফেজ।